হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এরকম পুরনো জিন্সের রিউজ আইডিয়া। তো দেখো, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এরকমের জিন্স থাকে, সেগুলোকে আমরা ইউজলেস বলে ফেলে দিই, কিন্তু জানো এই জিন্সের কাপড়গুলো খুব মজবুত হয়। আর আজকে আমি তোমাদের সাথে যে কটা ডিআইওয়াই শেয়ার করব তোমাদেরকে দেখলেই করতে ইচ্ছা করবে। খুব সহজ আর খুব মানে তাড়াতাড়ি হয়ে যাবে, আর ওগুলো করতে কোনো টাকা খরচা হবে না, শুধুমাত্র তোমাদের একটু সময় লাগবে। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু করে দিই।
তো এখানে আমি একটা বড় সাইজের জিন্স প্যান্ট নিয়ে বসে গেছি, আর আজকে প্রথমেই আমি তোমাদের সাথে শেয়ার করব একটা কুশন কাভার। তো দেখো একটা ছোট্ট সাইজের আমি কুশন কাভার নিয়ে নিয়েছি, আর দিয়ে কতটা আমার লাগবে দাগ দিয়ে দিলাম। আর তারপরে এই যে শক্ত অংশটা আছে এটাকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো দেখো এটা খুলে দিচ্ছি, কত বড় হলো। তো এই রকমের সাইজটা আমার ঠিক আছে, এটাতে আমার হয়ে যাবে। তো এখানে যে শক্ত পার্টগুলো থাকবে ওটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে, কারণ ওতে সেলাই করতে কিন্তু খুব অসুবিধা হয়। এইভাবে দেখো আরেকটা পায়েরও আমি অতটা অংশই কেটে নেব। তো ফ্রন্ট পার্টটা আমি কেটে নিয়েছিলাম, এবারে ব্যাক পার্টটাও আমি কেটে নিলাম। তো দুটো পার্ট আমার কাটা হয়ে গেল। এরপরে আমি কি করব দেখো, এখানের যে শক্ত অংশটা আছে এটা আমি প্রথমে খুলে নেব। এই শক্ত জায়গাতে মেশিন চালাতে কিন্তু খুব অসুবিধা হয়, তো মেশিনের ছুঁচো ভেঙে যায়। সেই জন্য আমি কি করব, এটার উপরে এই কাপড়টা দিয়ে দেবো, তাহলে দেখবে এই শক্তটা সরে যাবে। প্রথমে আমি এটাকে আয়রন করে নেব ভালো করে, যাতে এটা কোনো কুচকানো না থাকে। তো দেখো এইভাবে আমি ভালো করে আয়রন করে নিলাম। এবারে এই একটার উপর একটা রেখে জয়েন্ট করে নিয়েছি। এরপরে আমি কয়েকটা পাতা আমি কেটে নিয়েছি এই জিন্সের প্যান্ট দিয়েই। এবারে দেখো একটা আমি লম্বা লাইন করে দিচ্ছি। পাতাগুলো দেখো আমি কিভাবে অ্যাড করব। আমি এখানে মোটা ছুঁচ আর সুতো নিয়ে নিয়েছি, খুব সহজভাবে আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো খালি এমনি রান স্টিচ মতন দিতে থাকবো। প্রথমে করে নিতে হবে, কারণ আমি যদি কাভারটা সেলাই করে নিই তখন কিন্তু এই এমব্রয়ডারিগুলো করতে খুব অসুবিধা হবে। তো সেই জন্য দেখো ছুঁচ সুতো দিয়ে আগেই আমি এই কাজটা করে নিচ্ছি আর খুব সহজভাবেই করছি। তো দেখো এরপরে আমি পাতাটা কিভাবে অ্যাড করছি। এখানে আমি হলুদ রঙের সুতো নিয়ে নিচ্ছি, জাস্ট খালি এই পাতাটার ভেতর দিয়ে ঢুকাবো আর এমনি রান স্টিচ খালি দিতে থাকবো।
দেখো কতটা সহজেই হয়ে যাবে। তো দেখো এইভাবে আমি করে নিয়ে পাতাটাকে, আর তারপরে আমি একটা পাতার উপরে থেকে আরেকটা সেলাই কিভাবে দিচ্ছি তোমরা স্ক্রিনে দেখতে পাবে। খুব সহজভাবেই আমি তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো এটা বানাতে কিন্তু খুব একটা সময় লাগে না। তারপর দেখো আমি একটা পাতা জয়েন্ট করে দিলাম, এইভাবে অপর পাতাগুলো আমি সেইভাবেই জয়েন্ট করে নেব। আর এইভাবে সেলাই করে দিলে কি হবে, এটাতে আর ধোয়াধুয়ি করলেও কিন্তু এগুলো কিন্তু সরবে না, একভাবে থাকবে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে। তোমরা তোমাদের ইচ্ছা মতন কালার প্যাটার্ন কিন্তু তোমরা এর মধ্যে অ্যাড করতে পারো। তো আমার ফ্রন্ট পার্টটা রেডি হয়ে গেল, এরপরে আমি ব্যাক পার্টটাও রেডি করে নিচ্ছি। তো দেখো ওইভাবেই আমি সেলাই করে নিয়েছি সমান সাইজের। এবারে ঠিকভাবে আমি একটার উপরে একটা রেখে দিলাম। এরপরে দেখো আমি দুটোকেই কিন্তু উল্টো করে রেখেছি, একটা সোজা ছিল একটা উল্টো। এরপরে আমি এর মধ্যে একটা জিপ লাগিয়ে নেব। খুব সহজেই জিপটা লাগানো যাবে। আমি একটু জিপ খুলে খুলে তারপরে দেখো এইভাবে আমি লাগিয়ে নিয়ে চলে এসেছি। প্রথমে এক পাশটা লাগিয়ে নিয়েছি। তো দেখো এইভাবে একটা খালি সোজা সেলাই করে দিয়েছি। এরপরে কি করব, এইভাবেই আমি এইভাবে ধরবো, ধরে এইভাবে কাপড়টা উল্টো করে রেখে আবার এখান থেকে এটা স্টিচ করে দেবো। যখন তোমরা করবে দেখবে খুব সহজেই হয়ে যাচ্ছে। আমি যেভাবে ধরছি সেইভাবেই ধরে কিন্তু সেলাইটা করবে। তো দেখো এইভাবে ধরে সেলাই করে নেব, তো খুব সহজেই এখানটাও অ্যাটাচ হয়ে যাবে। তো দেখো আমি এখানটাতেও অ্যাটাচ করে নিয়েছি। এরপরে তোমরা আশা করি বুঝতে পারছো যে কিভাবে অ্যাটাচ করলাম। তো এরপরে দেখো আমি এক্সট্রা সুতোটাও কেটে দিলাম। এরপরে যখন আমি এবারে আমাকে তিন দিকটাও বন্ধ করে দিতে হবে, তখন কি করব, একটু জিপটা খোলা রাখবো, কারণ আমি যখন এর তিন দিকটা বন্ধ করে দেবো তখন আমি এবারে দেখো আমি এর তিন পাশটাকে আমি বন্ধ করে দেবো। তার আগে আমি এর মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। আবার পিলো কভারটা আমি কুশন কভারটার উপরে রাখলাম। আমার অ্যাপ্রক্সিমেটলি কতটা লাগবে আমি সেই হিসাবে এখানে দাগ দিয়ে দিলাম। এরপরে দেখো আমি জিপটা এইভাবে খুলে দিচ্ছি। এরপরে মেশিনে আমি এটাকে তিন দিকটা ভালো করে সেলাই করে নেব। তো খুব সহজেই হয়ে যাবে। তো দেখো আর এক্সট্রা যতটা কাপড় ছিল ওটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এরপরে এটাকে সোজা করে নিচ্ছি। তো দেখো এইভাবে সোজা করে নেওয়ার পরে তো দেখো কত সুন্দর কুশন কাভারটা রেডি হয়ে যাবে। তোমরা বুঝতেও পারবে না এত তাড়াতাড়ি হয়ে যাবে, আর দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। তো দেখো এইভাবে আমি কুশন কাভারটা বানিয়ে নিলাম। এরপর তোমাদেরকে দেখিয়ে দেবো এই কুশনটা পরিয়ে। তো দেখো এর মধ্যে এক্সট্রা যে জিপটা ছিল ওটাকেও কেটে আমি বাদ দিয়ে দিলাম। এরপরে কুশনটা পরিয়ে দেখাই। তো দেখো কতটা সুন্দর লাগবে আর একদম ঠিক নাপের তৈরি হয়ে গেল। আমি কোনো মেজারমেন্ট নিইনি, যতটা আমার কুশন কভারটা ছিল ওটাকে দিয়েই মেজারমেন্ট করলাম আর আমার কভার রেডি হয়ে গেল। আমি তোমাদের সাথে খুব সহজভাবেই শেয়ার করার চেষ্টা করি। যদি তোমাদের কিছু অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্ট করো। এরপরে দেখো নেক্সট আইডিয়াতে চলে আসবো। এর উপরের যে প্যান্টের পার্টটা ছিল এবার ওটা দিয়ে, তো পুরো একটা প্যান্ট দিয়ে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তিনটে ডিআইওয়াই। তো কিভাবে করছি দেখো, এই দেখো এই উপরের পার্টটা তো এরকম একটু চওড়া থাকে, তো তখন কি করতে হবে, এটাকে একটু সোজা করে নিতে হবে। তো দেখো আমি এইভাবে দুটো দু পাশের থেকে কেটে নিয়েছি। তো এরপরে এটাকে একটা চক দিয়ে আমি দাগ দিয়ে দিচ্ছি। নর্মালি যতটা পারবো আমি এটাকে সোজা করার চেষ্টা করব। তো দেখো এইভাবে সোজা করে নিলাম। এরপরে আমি একটা পলিথিন নিয়ে নিয়েছি। এই পলিথিনটা আমি লাগিয়ে এনেছিলাম, তার মধ্যে ছিল, সেই পলিথিনটা আমি এখানে ইউজ করব। প্রথমে কি করব দেখো, এখান থেকে টুকরো করে কাপড়টা সরিয়ে দিলাম। পুরো কাপড়টাও আমার কাজে লাগবে। প্রথমে কি করব, আমি এই যে প্লাস্টিকটা আছে ওটা জয়েন্ট করে নেব। তারপর এইভাবে যেরকম স্ক্রিনে দেখাচ্ছি সেইভাবেই কিন্তু জয়েন্ট করবে। তো খুব সহজেই হয়ে যাবে, তোমরা একটু আইডিয়া লাগালেই বুঝতে পারবে। আবার সেইভাবেই এখানটা আমি খুলে নিচ্ছি, কারণ মেশিনে দিতে কিন্তু আমার মেশিন চলে না, সেই জন্য আমাকে এইভাবে করে নিতে হয়। আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পরে দেখো এই দুটোকে অ্যাটাচ করে দেবো। তো আশা করি এখন তোমরা বুঝতে পারবে কিভাবে করছি। এই দুটোকে অ্যাটাচ করে নেওয়ার পরে আমি এর উপরে যে প্লাস্টিকের কভারটা আছে, দেখো আমাদের বাড়িতে অনেক জিনিসপত্র আছে যাতে এই রকম টাইপের আমরা কভার পেয়ে থাকি। তো এই রকম কভারটা এটা কিন্তু ডবল করা আছে। তো আমি প্রথমে এটাকে সেলাই করে নিলাম এক পাশটা। এরপরে দেখো আমি এখান থেকে এটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, কারণ অপর পাশটাও আমাকে এটা ইউজ করতে হবে। তো দেখো আমি এই পাশটাতে এরকম করে আমি প্লাস্টিকটা কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এটা দুটো ভাগে ভাগ হয়ে যাবে। এরপরে দেখো আমি এটাকে অ্যাটাচ করে নেব। তো কিভাবে অ্যাটাচ করছি তোমরা এক্ষুনি বুঝতে পারবে। তো দেখো এটা আমার রেডি হয়ে গেছে। এরপরে আমি কি করব, এই দুটোকে তো আমি জয়েন্ট করে দিলাম। দেখো ফিনিশিংটাও ভালো এসে গেছে, বোঝা যাচ্ছে না যে আমি জয়েন্ট করেছি। এরপরে এই যে ছোট্ট পট্টিটা কেটে রেখেছিলাম, এবারে এটাকে আমাকে জয়েন্ট করতে হবে। কিভাবে জয়েন্ট করব, এইভাবে ধরবো আর এই দেখো উপর থেকে সেলাই করে দেবো। তারপরে এটা এরকম টার্ন নিলে একদম সোজা হয়ে যাবে। তো এইভাবে অপর পাশটাও আমি সেম প্রসেসে কিন্তু করে নেব। যেরকম করে আগেরটা করেছিলাম সেরকমভাবেই কিন্তু আমি এটাকে জয়েন্ট করে নেব। তো এটা দেখো এইভাবে আমার দুটো পার্ট রেডি হয়ে গেল। এরপরে কি করব, একটা সোজা আর একটা উল্টো করে একটার উপরে একটাকে রেখে দেবো। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে কি করব, এই দেখো যতটা সাইড আমি পেয়েছি আমি ওখান থেকে সেলাই করে দিচ্ছি। এবারে এক্সট্রা পার্টগুলো আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। তো আমি আশা করব যে তোমরা বুঝতে পারছো যে কীরকম করলাম। তো দেখো কতটা ফিনিশিংয়ের সাথে এই ব্যাগটা রেডি হয়ে গেছে। তোমরা ভাববে এটাতে আমি কি করব, তো চলো দেখো দেখো কি করি। তো এখানে আমি ভেলক্রো নিয়ে নিচ্ছি।
তো ভেলক্রো দেখো মার্কেটে ইজিলি তোমরা পেয়ে যাবে, এই যে পর্দাতে লাগানো হয় চটচড় করে, সেইটাকে ভেলক্রো বলে। তো এটা আমি দুটো ভাগে ভাগ করে নিলাম, দিয়ে দেখো গ্লুগান দিয়ে আমি এটা এখানে স্টিক করে দেবো। তো দেখো খুব সহজেই কিন্তু গ্লুগান দিয়ে তোমরা যখন করবে দেখবে খুব সহজেই কিন্তু সেটে যায়। তো দেখো এটা আমার এটা সেটে গেল। এরপরে আমি এটাতে কি রাখবো দেখাই। তো দেখো আমাদের অনেক ভালো ভালো স্লিপার থাকে থাকে বা ভালো ভালো দেখবে ডিজাইনার স্লিপারগুলো, ওগুলো মানে সুর একে রাখলে খারাপ হয়ে যায়। তোমরা কিন্তু এইভাবে এটাকে রাখতে পারো। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। আর কেমন লাগলো তোমাদেরকে এই আইডিয়াটা জানাতে ভুলো না কিন্তু বন্ধুরা। এবারে চলো আরেকটা এই জিন্স প্যান্ট দিয়ে তোমাদেরকে আইডিয়া শেয়ার করি। এই যে বাচ্চা কুচা যেটা ছিল ওটাকেও কেন ছেড়ে দেবো বলো? তো চলো এটারও কিছু করা যাক। প্রথমে এই যে শক্তগুলোকে আছে এইগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। এই শক্তগুলোর জন্য জানো আমার মেশিনে কতবার যে ছুঁচ ভাঙে তার নাই ঠিকানা। তো সেই জন্য আমি এই শক্তগুলোকে রাখতে চাই না, আগে এই শক্ত পার্টগুলোকে কেটে বাদ দিয়ে দেবো। জাস্ট খালি দেখো উপরে পার্টটা কেন খারাপ করব বলে আমি এটা শেয়ার করছি। এরপরে দেখো আমি এখানটা সেলাই করে দেবো। তো তোমরা দেখো এর মধ্যে আমি কি রেখেছি, গুচ্ছের কাপড় রেখেছি। তো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কোথা থেকে কোথায় সেলাই করেছিলাম। তো দেখো আমি প্যান্টটাকে এইভাবে নিয়েছিলাম আর এখান থেকে এখান পর্যন্ত সেলাই করে দিয়েছিলাম, আর এই জায়গাটাতে একটু কোনাটাতে এক দেড় ইঞ্চি পর্যন্ত এইভাবে তিরছা করে সেলাই করে দিয়েছি। তো এটা দেখো ব্যাগের মতন হয়ে গেছে, আর এখানটা বোতামের জায়গাটা ছিঁড়ে গেছিলো, ওখানটা তো আমি সেলাই করে নিলাম। এবারে দেখো এর মধ্যে কত কাপড় এসে যাবে। এভাবে তোমরা কাপড় স্টোর করে আলমারিতে রাখতে পারো বা কোনো খোলা জায়গাতেও কিন্তু তোমরা অনেক কাপড় এইভাবে অ্যারেঞ্জ করে রেখে দিতে পারো। ওকে, আমি তোমাদের সাথে একটা জিন্স প্যান্ট দিয়ে তিনটে আইডিয়া শেয়ার করলাম। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে তাহলে একটা করে লাইক করে দিও, আর যদি অনেক ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো বন্ধুদের সাথে, ফ্যামিলির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো।